আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা, চলমান পরিস্থিতি নিয়ে আজকে আবারও আলোচনায় চলে আসলাম। আল্লাহ পাক পবিত্র কোরআনুল করিম ফুরকানুল হামিদের মধ্যে বলেন, ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই আল্লাহর কাছে একমাত্র মনোনীত ধর্ম হল ইসলাম। ইসলামের মধ্যে যারা বর্তমান পরিস্থিতিতে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্য করে বলছি, দেখেন, নিজের বিবেক দিয়ে একটু চিন্তা করবেন। আইয়ামে জাহেলিয়াতের যুগে কি ঘটেছিল? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়াতে আসছেন, রসুল করিম দুনিয়াতে এসে তার পিতাকে দেখেন নাই, 7 বছরের সময় তার মাতাকে হারিয়েছেন এবং ধাপে ধাপে তাকে ট্যাকেল দেওয়ার মতো যারা ছিল তাদেরকে হারিয়েছেন। এক পর্যায়ে যখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের দাওয়াত মানুষের মাঝে পৌঁছে দিচ্ছেন, ওইরকম অবস্থায় কাফের মুশরিকরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিভিন্নভাবে অন্যায় অবিচার করেছেন তার উপর। কিন্তু পরিশেষে যখন অন্যায় অবিচারের পরে যখন রসুল মদিনায় হিজরত করলেন, মদিনায় হিজরত করে মক্কা বিজয় করলেন, আর যখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার নিজ মাতৃভূমিতে আসলেন, তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু কোনোভাবে প্রতিশোধ নেননি এবং বলেছেন যার যার ধর্ম সে সে পালন করবেন। তা আমি মুসলমান ভাইদের প্রতি আহ্বান জানাবো, আমরা ইসলাম ধর্মের মধ্যে অনেকেই আল্লাহর অলিদেরকে আমরা বিশ্বাস করি, আল্লাহর অলিদের কেরামতকে আমরা বিশ্বাস করি, কিন্তু কিছু কিছু মাজার আছে যে মাজারের মধ্যে শিরকি কাজ করা হয়। তা আমি আপনাদের কাছে অনুরোধ করব, যে মাজারের মধ্যে শিরকি কাজ করা হয় ওই মাজার কর্তৃপক্ষকে ধরে তাদেরকে অবশ্যই ইসলামের সঠিক দাওয়াতটা তাদের মধ্যে পৌঁছায় দিবেন এবং তাদেরকে হয়তো এখান থেকে বিতাড়িত করবেন। কিন্তু তা না করে এখন আমরা দেখছি কিছু কিছু লেবাসদারি হুজুরও আছে মুসলমান, তারা নির্দেশনা দিচ্ছে মাজারকে ভেঙে গুড়িয়ে দিতে। মনে রাখবেন, এই মাজারের মধ্যে আল্লাহর ওলিরা থাকতে পারেন, তো তাদের অবমাননা করা অবশ্যই অবশ্যই ইসলামের মধ্যে এটা ইসলাম সাপোর্ট করে না। আর যারা তাদের মাজারকে গুড়িয়ে দিচ্ছেন বা মাজারের মধ্যে আগুন দিচ্ছেন, মাজার ভাঙছেন, মনে রাখবেন বাংলার সচেতন মহল কখনো আপনাদের এই অনৈতিক কাজকে মেনে নিবে না। আপনারা যদি এখনো নিজেরা নিজেদের অবস্থানকে পরিবর্তন না করেন, তাহলে অবশ্যই অবশ্যই সচেতন মহল আপনাদের বিরুদ্ধে অ্যাকশনে যাবে। মনে রাখবেন, ইসলাম কখনো বিশৃঙ্খলা তৈরি করে না। যারা মাজারে সিজদা করে, শিরকি কাজ করে, অবশ্যই অবশ্যই তাদেরকে প্রতিহত করেন, মাজার ভেঙে নয়। আপনি মাজার ভাঙছেন, মন্দিরকে হেফাজত করছেন, কেন? মন্দিরে কি শিরকি কাজ হয় না? মাজার ভাঙছেন, মন্দিরকে হেফাজত করছেন, এটা কোন ইসলাম? আপনি অবশ্যই মাজার ভাঙতে পারেন না, মন্দিরকে হেফাজত করছেন না, হয়তো বিশ্ব থেকে আপনার উপর চাপ আসবে। আপনি মনে রাখবেন, আল্লাহর গজব আপনার উপর পড়তে বেশি সময় নেবে না। অতএব মাজারকে নয়, মাজার কর্তৃপক্ষ যারা আছেন, যারা পরিচালনা করেন, ওই মাজারের মধ্যে সিজদা হয়, অবশ্যই অবশ্যই তাদেরকে প্রতিহত করেন। কারণ সিজদা দেওয়ার একমাত্র অধিপতি হলেন আল্লাহ, সিজদা পাওয়ার একমাত্র অধিপতি হলেন আল্লাহ। সিজদা আল্লাহর কদমেই দিতে হবে। কোনো মাঝারে কোনো বাবার পায়ে সিজদা চলবে না। তাজিমি সিজদা বলতে কোনো সিজদা হয় না, একমাত্র সিজদা হবে এলাহির জন্য, আর কারো জন্য, সৃষ্টির জন্য কোনো সিজদা হবে না। আমরা সকলেই এই শিরকি কাজকে প্রতিহত করব এবং যারা মাঝারকে ভেঙে দিচ্ছেন, আমি তাদেরকে অনুরোধ করব যে আপনারা অবশ্যই অবশ্যই ইসলামের পথে আবার চলে আসুন। আপনারা অবশ্যই অবশ্যই মাজার কর্তৃপক্ষ।